হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি একটি জীবন বিজ্ঞান ক্লাস madhyamik 2026 ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে? 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি জীবন বিজ্ঞানের ক্লাস। দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে কোশ বিভাজন এবং কোশ চক্র। এই অধ্যায় থেকে আজকে আমরা করব MCQ class. এটি পার্ট 1। আমি এখান থেকে দুটি MCQ class তোমাদেরকে দেবো, ঠিক আছে? আজকে প্রথম পর্ব। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে দিচ্ছি আমি রায়মার্টিন প্রশ্নবিচিত্রা ভলিউম 2 থেকে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখো খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ক্লাসটি, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। দেখো, জীবনবিজ্ঞান ক্লাস 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শর্ট প্রশ্নের ক্লাস। কোশ বিভাজন এবং কোশচক্র। দেখো, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিডদ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি অ্যানাফেজ। কোষচক্রের কোন দশায় ডিএনএ সংশ্লেষ বা প্রতিলিপিকরণ ঘটে? এটা হবে এস দশায়। অনুরূপ প্রশ্ন, ইন্টারফেসের কোন দশায় ডিএনএর পরিমাণ দ্বিগুণ হয়? এটাও কিন্তু এস দশা। কোষচক্রের দশাগুলির পর্যায়ক্রম হলো, দেখো G1 S G2 M, ঠিক আছে? পরের প্রশ্ন, নিউক্লিওটাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত কোনটি সঠিক? এটা হবে খ, 5C যুক্ত শর্করা প্লাস N2 যুক্ত ক্ষারক প্লাস ফসফরিক অ্যাসিড সমান নিউক্লিওটাইড। উত্তর হবে ঘ, ঠিক আছে? একটু উত্তরটা দেখে নাও, খ উত্তর। পাঁচের দাগ, মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক তা নিরূপণ করো। বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে। আচ্ছা, মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরুৎপত্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়, দশাটি কি? টেলোফেজ। পরে দেখো, মাইটোসিসের যে দশায় নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব ঘটে তা হলো টেলোফেজ। আচ্ছা, এটা একই সেম প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের ড্যাশ দশায় নিউক্লিওলাসের পুনরাবির্ভাব ঘটে, এটাও কিন্তু টেলোফেজ, ঠিক আছে, একই উত্তর। আচ্ছা, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? উত্তর হবে সেন্ট্রোমিয়ার। আচ্ছা, তারপর দেখো, মাইটোসিসের যে দশায় ক্রোমোজোমগুলি ছোট, স্ফীত, সুস্পষ্ট হয় ও গণনা করা যায় তা হলো মেটাফেজ। কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? ইউরাসিল ক্ষারক। পরে প্রশ্ন, প্রাণীকোষে মাইটোসিস বিভাজনের সময় অ্যাস্ট্রল রশ্মি বেম গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে, সেটি হলো সেন্ট্রিয়ল। কোষের প্রোটিন সংশ্লেষের সঙ্গে যুক্ত কোষ অঙ্গাণুটি হলো রাইবোজোম। আচ্ছা, ড্যাশ কোষ অঙ্গাণুটি কোষের প্রোটিন সংশ্লেষ কারখানায় কাজ করে, এটা কিন্তু উত্তর এই রাইবোজোমই হবে, ঠিক আছে, একই উত্তর হবে রাইবোজোম। আচ্ছা, মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা 44। আচ্ছা, আরএনএ যে নাইট্রোজেনযুক্ত ক্ষারটি অনুপস্থিত থাকে সেটি শনাক্ত হলো থাইমিন, ওকে, থাইমিন।
উত্তর ক। আচ্ছা, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো টেলোমিয়ার। সঠিক জোড়াটি নির্বাচন করো, এটা টেলোফেজ, নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরাবির্ভাব। মানুষের জনন কোষে বা গ্যামেটে ক্রোমোজোমের সংখ্যা হলো 23টি। মাইটোসিস বিভাজনে ক্যারিওকাইনেসিস প্রদত্ত ঘটনা দুটি কোন কোন দশায় ঘটে তা লেখো। জল সংযোজন, জল বিয়োজন, এটা হলো টেলোফেজ আর প্রোফেজ। মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোমে কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা হলো, তা স্থির করো, সেটা একটি, ঠিক আছে। চলো এবার চলে যাই আমরা পরের প্রশ্নে। দেখো, ডিএনএ অণুর গুয়ানিনের পরিপূরক বেস বা ক্ষার মূলটি হলো সাইটোনিন। ইউক্যারিওটিক কোষ জিনের প্রকৃতি স্থির করো, এটা হলো ডিএনএ। একটি জীবের দেহকোষে ক্রোমোজোমের সংখ্যা 64, ওই জীবের জননকোষের ক্রোমোজোমের সংখ্যা নির্ণয় করো 32। মাইটোসিস কোষ বিভাজনে ক্যারিওকাইনেসিস নিম্নলিখিত ঘটনা দুটি কোন দশায় ঘটে তা প্রদত্ত উত্তরগুলি থেকে নির্বাচন করো, এটা হবে অ্যানাফেজ, প্রোফেজ, এইটা অপশান খ, অ্যানাফেজ আর প্রোফেজ। 23 দাগ দেখো, ডিএনএর কার্যকরী অংশ যা নির্দিষ্ট প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে ও প্রোটিন সংশ্লেষে সাহায্য করে জিন। মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বিম গঠিত হয়? মেটাফেজ। শেষ প্রশ্ন দেখো, আজকে 25 নম্বর, এই 25টি প্রশ্নই আজকে করবো, ঠিক আছে। ক্রোমোজোমের যে অংশে জিনগুলি নিষ্ক্রিয় থাকে তা হলো হেটারোক্রোমাটিন, ঠিক আছে। তো এই 25টি প্রশ্ন এই পর্যন্ত পড়লাম আমরা রায়মার্টিন প্রশ্নবিদ্যা থেকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু শর্ট প্রশ্ন আছে, বারবার বলছি শর্ট প্রশ্ন কিন্তু বেশি করে করতে হবে। শর্ট প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ে না যাও তাহলে কিন্তু শর্ট প্রশ্নে বেশি নাম্বার তুলতে পারবে, কারণ শর্ট প্রশ্নে যত বেশি নাম্বার তুলবে তত কিন্তু তুমি সেই সাবজেক্টে তত বেশি নাম্বার তুলতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।